চা না খেলে হাসের মাথায় কাজ করে না।
আস্তে আস্তে খাও, তোমার তো কেউ দাবড়ায় না।
বাহ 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 বাহ।
যতদিন এই এই দেহে যতদিন প্রাণ আছে ততদিনও আমার বলবে না।
হাঁস বাইকে ছাড়া চলবে না, চা বিস্কুট খেতে দিতে হবে, সাথে না নিলে পিছু ছাড়বে না, আবার মালিকের কথার বাইরেও যাবে না।
একটু দাঁড়াও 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 বলছি, দাঁড়াও। হ্যাঁ আচ্ছা হাঁটো।
ও মাই গড, দাঁড়াইতে বললো আর দাঁড়িয়ে গেল। আপনি কোলেও নেন ওর।
হ্যাঁ অবশ্যই করে নিই, ও তো আমার কোলেই থাকে প্রায় সময়। আবার ও বেশি সময় হাঁটাই না, বেশি সময় হাঁটলে ওর ঠ্যাং দুইটা ব্যথা হয়ে যায়, তারপর অভিমান করে আমার উপর।
জাকির ভাই কিভাবে পোষ মানিয়েছে এই রাজহাঁস, ও মাই গড, কিভাবে সম্ভব এটা, কিভাবে সম্ভব? দর্শক দেখছেন এই দুইটা রাস্তার দুই সাইড, কিন্তু ও কিন্তু এই সাইডে নিয়ে গেল আমাদেরকে।
হ্যাঁ ও জানে যে কোন সাইডে ইয়ে আছে, দোকান আছে। আসো, চা খাবা? হ্যাঁ চা খাবা? হ্যাঁ ওই চা বানাইতেছে, দেবে, চা খাও,
ওরে সর্বনাশ,
নাও খাও
বাবা রে, কি অবস্থা, কি অবস্থা, বাবা বাবা।
খাও, আস্তে আস্তে খাও, তোমার তো কেউ দাবড়ায় না।
ওর কি কাপ আলাদা থাকে?
ও কাপে আলাদা। ওরে আমি যে কটা ডাক দেবো সেই কটা ডাকেও সাড়া দেবে, কিন্তু একটা মানুষকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, মন প্রাণ সব কিছু দিয়ে ভালোবাসলেও কিন্তু সেই মানুষটা সাড়া দেয় না আমার। আসো কাছে আসো আসো। তুমি অভিমান করছো আমার সাথে? হ্যাঁ অভিমান করছো?
ভালোবাসার অভিমানও থাকে না?
হ্যাঁ অভিমান আছে না। ও বাবা আসো, হ্যাঁ এই বস, এখানে বস, না খাও
চা খাওয়া হয়ে গেল, এবার বিস্কুট খাবে তাই তো? এই যে একটু পান খাওয়ানোর অভ্যেস করতেন, আপনিও পান খান যেহেতু।
না খাই।
ভাই পৃথিবীতে আপনি দেখেন কোথাও কিন্তু এই রাজাহাঁস এত সুন্দরভাবে পোষ মানানো আপনি এই পূর্বযুগিয়া ছাড়া অন্য কোথাও দেখাতে পারবেন না।
তুমি অভিমান করছো আমার উপরে? আমি তোমার কাছে আসলে তোমার ঘুম আসে তাই না? ঘুম আসে? হুম।
বাহ, ওরা জবাব দিয়ে দিচ্ছে।
আমি ওকে বেচবো না, খাবো না, এবং আমার জীবনের বিনিময় হইলে এই হাঁসটা যতদিন আমি বাঁচাইতে পারি ততদিন আমি বাঁচাই রাখবো। এই হাঁসটাকে ভালোবাসার কারণ কি জানেন? যতদিন এই এই দেহে যতদিন প্রাণ আছে এতদিনও আমার বলবে না। যে মানুষকে বুঝাইতে পারি না, একটা হাঁসকে বুঝাই আমি বস করে রাখতে পারলাম, একটা মানুষকে আমি বুঝাইতে পারলাম না। যে তরকারি দিয়ে আমি ভাত খাই ও আমার সাথে সেই তরকারি দিয়ে ভাত খাবে। যদি কোনো সমস্যা হয় চিকিৎসা করাবো, আমার জায়গা আছে মোটামুটি, যাও যদি আমি টাকায় না পারি আমার জায়গা বেশি আমি এটা চিকিৎসা করাবো। অনেক কষ্টে, অনেক ব্যথায়, অনেক কষ্ট নিয়ে তো আমি হাঁসকে ভালোবাসলাম লাস্ট ফিনিশিং। আমি সিদ্ধান্ত করছি আমি বনের পশু পাখি যা আছে ইত্যাদি এগুলো নিয়ে আমি ভালোবাসবো এবং এইগুলো নিয়ে আমি থাকবো। মানুষ বেইমান, বেইমান, অনেক বেশি বেইমান মানুষ, মানুষকে ভালোবাসে কষ্ট দেয়, মানুষকে কাছে এনে আঘাত দেয়। চা খাইছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এখন বাসা বাসা যাবা? হুম বাসা যাবা? বাসা যাবা? হ্যাঁ
হ্যাঁ, ওরে বাবা, বাসায় যাবে বলে দিল তাই তো?
হ্যাঁ বাসা যাবে এখন।
বাহ, ওর বয়স কত?
বয়স হচ্ছে এক বছর প্লাস।
ও, এক বছরে এলাকা মোটামুটি মুখস্থ হয়ে গেছে। এদিকে শিয়াল টিয়াল নেই তো?
জি না যাও সামনে যাও, সামনে যাও, সামনে যাও, যাও একটু দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও বলছি, দাঁড়াও।
যাবে না?
হ্যাঁ,
ও মাই গড, দাঁড়াইতে বললো আর দাঁড়িয়ে গেল, চিন্তা করা যায়।
আচ্ছা হাঁটো, হাঁটো, হ্যাঁ হাঁটো, হাঁটো, সামনে হাঁটো।
ভাইয়ের সঙ্গে চা খায়, ভাইয়ের সঙ্গে গাড়িতে ঘুরে, ভাইয়ের সঙ্গে বাজারে যায়, এলাকা ভিত্তিক ভাবে সমস্ত জায়গায় কিন্তু ভাইয়ের সঙ্গে ঘুরে বেড়ায়। এই যে যে দোকানটি দেখতে পাচ্ছেন ভাই, জাকির ভাইয়ের সঙ্গে সর্বদা কিন্তু রাজাহাঁসটি এই দোকানেই আড্ডা মারে।